Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছে? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে লিড জেনারেশন যেটা আছে, দেখেন লিড জেনারেশন, এটা নিয়ে আজকে আমি আপনাদের বিস্তারিত বলবো, ডিটেলস বলবো। লিড জেনারেশন এটার কাজ কি, এটা দিয়ে কি করে, এটা আমি শেয়ার করব। তা আপনার tiktok যে ads manager আছে ওখানে ঢুকবেন, ঢোকার পরে যে ক্যাম্পেইন যে ক্যাম্পেইন যেখানে ক্রিয়েট করে ওখানে ঢুকবেন। ঢুকার পরে আপনার দেখেন এখানে একটা অপশন আছে, আমি বাকি যে traffic তারপর কমিউনিটি ইনস্ট্রাকশন, এটা এই দুটো নিয়ে ভিডিও বানাচ্ছি, আগের ভিডিও দুটো দিয়ে আপনারা দেখে আসতে পারেন। এটা হলো লিড জেনারেশন, এটা হলো গেদার কন্ট্যাক্ট ইনফরমেশন। আপনি চাইতেছেন কি আপনার মানে কি ওয়েবসাইটে আপনার কোনো এজেন্সির যে কন্ট্যাক্ট এই ইনফরমেশনগুলো শেয়ার করতে চাইতেছেন কাস্টমার কাছে, বা অ্যাডিং কন্ট্যাক্ট বা কাস্টমারের কাস্টমার ডিটেলসগুলো চাইতেছেন, এটা হলো এটা জন্য লিড জেনারে লিড জেনারেশন। এটা আমরা ক্লিক করবো, এটা হচ্ছে বেসিক ক্রিয়েটের মধ্যে পড়ে। তা আমরা এটা লিড জেনারেশন এটার মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে এটা হলো এজেন্সির মাধ্যমে এটা বেশিরভাগ ক্রিয়েট হয়। তারপরে এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন কানাডা আছে, সৌদি আরব আছে। আজকে আমরা দিব, আজকে আমরা অন্য কান্ট্রি দিব, দেখি আজকে আমরা অন্য কান্ট্রি কি দেওয়া যায়। আজকে আমরা দিলাম ইয়া তুর্কিতে দিলাম, তুর্কির মধ্যে কি কান্ট্রি আছে আমরা দেখে নিই। তো তুর্কির মধ্যে আমরা আরবি যেটা আছে এটা আমরা এটা দেখাবো না, কারণ ইয়া না এটা আমরা দেখাবো না, এগুলো দেখাবো না। আপনার এখান থেকে অনেকগুলো কান্ট্রি আছে, যে যে কান্ট্রি দেখানোর দরকার হয়, যে কান্ট্রির মধ্যে যে সিটি আছে সিটিগুলো না দেখানো প্রয়োজন মনে হয়, তাহলে আপনি ওটা ক্রস করে দিবেন। ধরেন আমি ধরেন এটা দেখাবো না, এই আদিয়ামান এটা দেখাবো না, তারপরে শামসান এটা দেখাবো না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এটা হলো কান্ট্রির মধ্যে যে জেলা আছে ওইগুলা। তারপর দেখেন ডেমোগ্রাফি, ডেমোগ্রাফির মধ্যে যে আছে জেন্ডার যেটা থাকে অল, তো মেল ফিমেল, অল হলো আপনি যদি যদি ছেলে মেয়ে উভয়কে দেখাতে চাইতেছেন তাহলে আপনি অল দিবেন। আর তাহলে মেল, মেল বা আপনি যদি কোনো ছেলেদের যদি কোনো প্রোডাক্ট নিয়ে বা ছেলে ছেলেদের কোনো কাজ নিয়ে আপনি যদি পোস্ট করেন তাহলে তখন আপনি বা অ্যাডসেন্স করতে চাইতেছেন tiktok এর মাধ্যমে, তাহলে আপনি তখন মেলটা দিবেন। আর ফিমেলটা হলো মেয়েদের কোনো কসমেটিক নিয়ে বা মেয়েদের কোনো কাজ নিয়ে আপনি যদি পোস্ট করেন তাহলে ফিমেলটা এখানে সিলেক্ট করবেন। আর যে আপনি উভয়টা যদি দেখানোর ইচ্ছা থাকে তাহলে আপনি অল দিবেন। সচরাচর এটা বেশিরভাগ অলটা চলে। তা আমরা এখানে দেখা আঠারো থেকে চব্বিশ আছে, এই পঁচিশ থেকে চৌত্রিশ আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ আছে, তার পাঁচচল্লিশ থেকে চুয়ান্ন আছে, আর পঞ্চান্ন প্লাস, পঞ্চান্ন উপর উপর যারা ইউজ করে তাদেরকে দেখাবে। তা আমরা এখান থেকে ধরুন পঁচিশ থেকে এই চুয়ান্ন পর্যন্ত তাদেরকে দেখাবো। এখানে দেখেন অনেকগুলো অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আজকে আমরা দেবো, ইংলিশটা কাটে দিয়ে দিব, আমরা বেঙ্গলি দিব। এখানে দেখেন ইন্টারেস্ট বিহেভিয়ার্স আছে, এখানে দেখেন এখানে অনেকগুলো আছে। তো আজকে আমরা ধরুন অন্য একটা দিয়ে চেষ্টা করব।
আমরা কন্টিনিউ দিই, ক্রিয়েট অ্যাডের মধ্যে যাই, আমরা এখানে আপলোড ভিডিও দিই। ভিডিও দেওয়ার পরে আমরা ভিডিও দেবো না আজকে, আমরা এটা দিয়ে করি। আমরা এটা দিব, এটা ধরেন ক্যানভা অ্যানিমেশন ভিডিও, অ্যানিমেশনের ভিডিও, তো আমরা এটা কন্টিনিউ দেবো। দেওয়ার পর আমরা এখানে ব্যাকে আসবো, এটা সিলেক্ট অডিয়েন্সের মধ্যে আসবো। আসার পরে ধরেন ইন্টারেস্ট অ্যান্ড বিহেভিয়ার্স, এটা আমরা ক্লিক করবো। তো এখানে দেখেন অনেকগুলো অপশন, আমি এগুলো কেটে দিই। কেটে দেওয়ার পরে দাঁড়ান, এখানে দেখেন আমি কি এখানে কি দিতাম, এডুকেশন আছে, এডুকেশনের মধ্যে এডুকেশন দিব না, আমরা দিব আমরা ভিডিও এডিটিং, না এটা নাই, রিকমেন্ডেশনের মধ্যে এটা পড়ো না। আমরা এখানে সিলেক্ট করে নিই, এটা কাটিয়ে দিব। তা আমরা এখানে দেবো অনেকগুলো অপশন অপশন দেখেন, আমরা এখান থেকে সিলেক্ট করে না আগে যে কোনো একটা, আমরা ধরেন ডিজাইনের ভিডিও দেখান, এটা আছে ডিজাইন, আমরা এটা দিব, ডিজাইনে এটা দিব। তারপর আপনার যদি কোনো ডিজাইনের কাজ থাকে ওটা দিতে পারেন, বা বিজনেস নিয়ে কোনো পোস্ট করেন তাহলে বিজনেস এটা দিতে পারেন। তার ফুড নিয়ে কোনো কিছু ফুড ব্লগার বা যে কোনো কিছু নিয়ে যদি অ্যাডসেন্স করতে চাইছেন tiktok এর মাধ্যমে, তাহলে আপনি তখন ফুড অ্যান্ড এটা এটা দিতে পারেন। আর এটা হলো স্পোর্টস, যদি স্পোর্টস নিয়ে কোনো কিছু খেলা খেলাধুলা নিয়ে যদি কোনো অ্যাকশন করতে চাইতেছেন tiktok এর মাধ্যমে, তখন তখন আপনি এটা স্পোর্টস এটা দিতে পারেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এগুলো দিলাম। এগুলোর মধ্যে অনেকগুলো অপশন দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো অপশন আছে। তার ফুডের মধ্যে দেখেন ফুড ফিশ আছে, তারপর এটা আছে না, আমরা এটা দেখাবো না, কুকিং তাকে দেখাবো না, জাস্ট আমরা খালি ফুড যারা ইন্টারেস্টেড খাওয়ার মধ্যে তার কাছে শুধু আমরা দেখাবো। এখানে দেখেন অনেকগুলো, এটা এই ভিডিওটা কি রিলেটেড, এটা হলো এই ভিডিওটা ক্যাটাগরি সিলেক্ট করার জন্য। তো আমরা এখানে যে কোনো একটা দিই, আমরা যে এখানে কি একটা দিই, তো আমরা এখান থেকে যে ভিডিও রিলেটেড মধ্যে আপনারা সিলেক্ট করবেন। তো আমি দিলাম এন্টারটেনমেন্ট দিলাম। এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টের মধ্যে অনেকগুলো অপশন আছে, দেখেন এন্টারটেনমেন্ট কালচার দেখেন, এনিমি, তবে গেমস, কসপ্লে, আমরা এটা দিলাম। এন্টারটেনমেন্ট অ্যান্ড কালচার আমরা এটা দিলাম। এটা দেওয়ার পর আমাদের এখানে দেখেন ওয়াচ ইট টিল এন্ড, এটা হলো আপনার আপনার দরকার ভিডিওর মধ্যে জাস্ট ভিউ দরকার, তখন আপনি এটা দিবেন, এটা সিলেক্ট করে দিবেন। আপনার আর আপনার যদি দরকার হয় ভিডিওর মধ্যে লাইক, তাহলে আপনি লাইক দিতে চাইতেছেন, লাইক যেটা লাভ বলে tiktok শুধু লাভ রেট আছে। আর আপনি চাইতেছেন আপনার tiktok অ্যাডসেন্স করার পর এটা শুধু কমেন্ট দরকার, তাহলে আপনি এখানে কমেন্টে ক্লিক করবেন। আর আপনার দরকার ভিডিওটার মধ্যে শেয়ার দরকার, প্রচুর মানে এঙ্গেজমেন্ট দরকার, তখন আপনি শেয়ার দিতে পারেন। আর আপনার যদি সবগুলো দরকার হয় তাহলে আপনি সব সবগুলো টিক দিয়ে টিক মার্ক মার্ক করে দিয়ে আপনি সিলেক্ট করে নিতে পারেন। এটা সাত দিন প্রোভাইডার, এটা দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। তো তারপর এগুলো সব কিছু সিলেক্ট করার পর আমরা এখানে কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করবো, এখানে ডেলিভারি আছে। আপনি চাইছেন এখানে ডেলিভারি সর্বনিম্ন কত আমি দেখিনি, এখানে ডেলিভারি সর্বনিম্ন সর্বনিম্ন হচ্ছে দশ ডলার।
দেখেন দশ ডলার, দশ ডলারের মধ্যে তারা সাজেস্ট করতেছে কিন্তু পঞ্চাশ ডলার। তা আমরা এখানে দিলাম আজকে হলো, তা আমরা এখানে দেবো একুশ ডলার, আমরা দেবো এক, একদিন দিলাম, আজকে বিশ তারিখ, কালকে একুশ তারিখ এটা পোস্ট হয়ে যায়, কালকে একুশ তারিখ, একুশ তারিখ শেষ হয়ে যাবে। তার মধ্যে দিলাম একদিন দশ ডলার। আপনি যদি চাইতেছেন একদিন বিশ ডলার, তাহলে কিন্তু এটা হবে না। এখানে আপনি বিশ ডলার দিয়ে দেবেন, সর্বনিম্ন হচ্ছে বিশ ডলার। এখানে আপনার পঞ্চাশ ডলার বলতেছে, তার পঞ্চাশ ডলার কী হবে, আমরা এখানে আপনি পঞ্চাশ ডলার যদি একদিনের মধ্যে এক্সপেন্ড করতে চাইতেছেন তাহলে পঞ্চাশ ডলার দিতে পারেন। আর আপনি যদি চাইতেছেন পঞ্চাশ ডলার পাঁচ দিন চাইতেছেন তাহলে এখানে দিলাম চব্বিশ তারিখে শেষ হয়ে যাবে, শেষ। এখানে এন্ড। আর আপনি চাইতেছেন কি এটা অলরেডি চলতে থাকবে, আপনি যখন ইচ্ছা বন্ধ করার অফ করে দেবেন তখন আপনি বন্ধ করে দিতে পারেন। আপনি চাইছেন এটা মানে চলতে থাকবে, আপনি যখন ইচ্ছা তখন বন্ধ করবেন। এটা হলে মানে ডেলি বাজেটের মধ্যে, এটা ডেলি বাজারের ডেলি বাজেটের মধ্যে পড়ে। আর একটা life time budget, life time budget হলো যেটা আপনি যখন আপনি আমি ধরেন একটা সিলেক্ট করলাম লাইফ টাইম বাজেট একশো ডলার, একশো ডলার আমি লাইফ টাইম বাজেট করলাম একশো ডলার, কদিন একশো ডলার আমি পাঁচ দিন দিলাম, ব্যাস। এখানে আচ্ছা সরি, এখানে সরি এখানে হবে একশো ডলার, একশো ডলার দিলাম, পাঁচ দিন দিলাম, একশো ডলার পাঁচ দিন, একদিন একদিন বিশ ডলার করে দিলাম। সর্বনিম্ন হচ্ছে দশ ডলার, আমি একদিন বিশ ডলার করে দিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এটা লাইফ টাইম হলো আপনি লাইফ টাইম যে আপনি ধরেন দশ দিনে দশ দিনে চাচ্ছেন একশো ডলার খরচ করতে, তখন আপনি একশো ডলার দিবেন। আর আপনি আর যেটা হলো ডেলি বাজেট, ডেলি বাজেট আপনি ডেলি কত বাজেট দিবেন, তাহলে আপনি যদি দশ দিন দেন তাহলে কিন্তু এটা এখানে দশ দিন ধরেন দিলেন একশো ডলার দিলেন, তাহলে এখানে দশ দশ ডলার দিবেন। এটা হলো ডেলি বাজেট যেটা আছে ইনস্ট্যান্ট, ওটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দিলাম কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ একটু ওয়েট নিয়ে একটু টাইম নেবে। আপনার কিন্তু tiktok টা tiktok ads ম্যানেজারটা খোলার পরে কিন্তু ওপেন করার পর মানে ক্লিক করার পরে কিন্তু আপনার কিন্তু আর ভিপিএন অন করা লাগবে না, ভিপিএন একবার অন করলে হয়ে যাবে, তখন আর লাগবে না। একটু ওয়েট করে নেন। দেখেন এটা চলে এসছে। তো এটা দেখেন ফার্স্টে লেখা আছে প্রিভিউ, প্রিভিউর মধ্যে কি দেখাবে এটা শো করতেছে। আপনি চাচ্ছেন আপনি একটা ভিডিওর মধ্যে আর একটা দেখাতে চাচ্ছেন, তাহলে আপনি তখন এখানে মাল্টিপল ভিডিও অ্যাড করতে পারেন বা ভিডিও যে কোড আছে কোডটা দিয়েও অ্যাড করতে পারেন। তা আমরা এখানে এটা দিলাম, এটা আমরা ব্যাকে দিব, সরি আমরা এটা ক্লিক করে ক্লিক করার পর দেখেন এখানে ডিসপ্লে নাম আছে, যেটা আপনার বাইরে বল যেটার নাম আছে এই অরিজিনাল নাম এটা শো করছে, ট্যাক্স এটা শো করতেছে। আপনি চাচ্ছেন এখানের মধ্যে চাচ্ছেন ডাউনলোড নাও, আপনি চাচ্ছেন এখানে ডাউনলোড নাও, তার ডাউনলোড নাও দিতে পারেন। যদি কোনো অ্যাপস নিয়ে পোস্ট করেন তার ডাউনলোড নাও দিতে পারেন, সাইন আপ নাও দিতে পারেন, কন্ট্যাক্ট আউট দিতে পারেন। তার রেকমেন্ডেশন করতেছে learn more, learn more click করলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে নিয়ে যাবে।
এটা ছবি, এটা হলো আপনার যে যে tiktok যে আইডি আছে আইডি এর পিকটা এখানে দেওয়ার পরে ব্যাস আপনার কিন্তু tiktok অ্যাড রান হয়ে যাবে। আর এটা হলো ক্রিয়েট, এটার মধ্যে হলো ইনস্ট্যান্ট ফর্ম, আপনি চাইতেছেন যে কোনো কিছু ফর্ম নিয়ে পোস্ট করতে চাইছেন, এটা হলো আপনার মানে এটা হলো বেশিরভাগ লিড জেনারেশন। এটার মধ্যে হলো ধরুন আপনি ধরুন আপনি চাইতেছেন কি আপনার কাস্টমার বা আপনার কাস্টমারের কি ইনফরমেশন চাইতে, আপনার কাস্টমারের ইমেল দরকার, ঠিকানা দরকার, হেডলাইন দরকার। আপনি যেরকম কোনো কিছু সেল করেন এমপ্লয়মেন্ট, তাহলে আপনি যে কোনো কিছু tiktok এর মাধ্যমে যে আপনার এজেন্সি লোক চাইতেছেন, তখন আপনি এটা কিন্তু এখান থেকে ফর্মটা ক্রিয়েট করে চাইতেছেন কি কাস্টমারের ফোন নাম্বার, ইমেল, তারপরে অ্যাড্রেস সব কিছু কালেক্ট করে নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা আপনার এজেন্সির মধ্যে কাজ করতে আগ্রহী তাদের লিডগুলো জেনারেট করতে পারেন। এটা হলো লিড জেনারেশন। ইংলিশ আছে, অনেকগুলো অপশন আছে, দেখেন এই দেখেন ইমেল ও এই অপশন এখানে আপনি লিখতে পারেন অনেকগুলো, যে কোনো আপনি নিজ থেকেও অ্যাড করতে পারেন। দেখেন ফোন নাম্বার আছে, অ্যাড্রেস আছে, এখানে আছে জেন্ডার আছে, সব কিছু সিলেক্ট করে নিয়ে আপনি এখান থেকে কমপ্লিট দিতে পারেন। তারপর কমপ্লিট নাম দিলাম, তা আমি যে এখানে ফোন নাম্বার দিতে পারেন সব কিছু। তো কোম্পানি নাম দিলাম, আমি NR Marketing দিলাম। লিঙ্ক দিলে আপনি যে প্রাইভেসি পলিসি, আপনার যে ওয়েবসাইট আছে প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু প্রাইভেসি পলিসির একটা লিঙ্ক থাকে। আমি প্রত্যেকটা ওয়েবসাইটের মধ্যে প্রাইভেসি পলিসি লিঙ্ক থাকে, আপনি ওই লিঙ্কটা দিবেন, দেওয়ার পরে ব্যাস কমপ্লিট দিবেন। কমপ্লিট দেওয়ার পরে তারা কিন্তু এটা হয়ে যাবে। আমি আপাতত দিলাম না। এটা দেখেন লিডটা কিন্তু জেনারেট হয়ে গেছে। আপনি লিডটা জাস্ট অ্যাড করবেন, অ্যাড করে নিয়ে আপনি এটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নেওয়ার পরে এখানে দেখেন বাই কুকিং সাবমিট এটা দিবেন, আপনার সব কিছু কিন্তু এটা কমপ্লিট। আমি জাস্ট ভিডিও যেটা আছে ভিডিও, এটা লিড জেনারেটর, এটা কি, এটা কি কাজ, আমি সম্পূর্ণভাবে এটা আপনাদের শেয়ার করলাম। শেয়ার করার পরে আপনি সব কিছু ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন। ব্যাকে যাই, চেক করে নেওয়ার পরে তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। আপনার যে কার্ডে যদি ডলার থাকে তখন আপনি সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আপনার কার্ড থেকে ডলারগুলো কেটে নিয়ে যাবে, তারা এক্সট্রা রান করে দেবে পাঁচ দশ মিনিট পরে। সো এটা দেখা দিলাম আজকে লিড জেনারেটর, লিড জেনারেশন, এটার মাধ্যমে কি কি আপনারা সার্ভিস পাবেন এটা আমি শেয়ার করলাম। সো ভিডিওটা দেখে যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী পার্ট আপনি সবার আগে পেয়ে যান, আর বেল আইকনটা অন করে রাখবেন যাতে আপনি সবার আগে পেয়ে যান। আর ভিডিওটা কেমন কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।